থমকে যাওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চাকা আবার সচল হয়েছে। মাঠে গড়াতে প্রস্তুত 2025 আইপিএলের বাকি অংশ। বিদেশি খেলোয়াড়দের নিয়ে যে সংকট ছিল তার অনেকটা দূর হলেও বেশ কিছু অস্ট্রেলিয়ান তারকা এখনও ফিরতে নারাজ। এবারের আসরে 16 জন অস্ট্রেলিয়ান ক্রিকেটার ছিলেন, তবে ইনজুরির কারণে গ্লেন ম্যাক্সওয়েল ও জস হ্যাজেলউড আগেই চলে গিয়েছিলেন। সীমান্ত সংঘাত শেষে অস্ট্রেলিয়ানরা শুরুতেই জানিয়ে দিয়েছিল ফিরতে চায় না তারা, তবে এই সিদ্ধান্ত বদলেছেন অনেকেই। অস্ট্রেলিয়ার cricket বোর্ড থেকেও মিলেছে ছাড়পত্র। Cricket Australia CEO Todd Greenberg ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা আমাদের সব খেলোয়াড়দের সঙ্গে কথা বলছি, তারা সবাই তাদের সিদ্ধান্ত নিচ্ছে। আমার ধারণা অনেকেই ফিরে আসবে। 11 জুন শুরু হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের লড়াই। তবে আইপিএল শেষে কতটুকু প্রস্তুতি নিতে পারবে অজিরা তা নিয়ে cricket অস্ট্রেলিয়া জানিয়েছে, যারা আইপিএলের বাকি ম্যাচগুলোতে খেলতে চায় তাদের জন্য বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রস্তুতি পরিকল্পনা অনুযায়ী ঠিক করা হবে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
ইতিমধ্যে নিশ্চিতভাবে ফিরছেন প্যাট কামিন্স ও ট্র্যাভিস হেড। তাদের দল সানরাইজার্স হায়দ্রাবাদ আসর থেকে ছিটকে গেলেও গ্রুপ পর্বের দুটি ম্যাচ এখনও বাকি। এই ম্যাচগুলো খেলে তারা ফিরে যাবেন নিজের দেশে। গুজরাট টাইটান্সের সব বিদেশি খেলোয়াড় যেমন দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা ও জেরাল্ড কোয়েটজে পুরো লিগ পর্বে থাকছেন, যদিও তারা ফাইনাল পর্যন্ত থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। ইংল্যান্ডের তারকা জস বাটলারও ফিরছেন ডেরায়। তবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য খারাপ খবর, ইনজুরির কারণে জস হ্যাজেলউড আর ফিরছেন না। বিষয়টি নিশ্চিত করেছে দলেরই এক সূত্র। তবে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে মিচেল স্টার্ককে নিয়ে। পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালস ম্যাচ স্থগিত হওয়ার পর তাকে 10 ঘন্টা বাস ও ট্রেন ভ্রমণ করতে হয় ধর্মশালা থেকে দিল্লি। এটি নিয়ে মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়েছেন তিনি। জ্যাক ফ্রেজার ম্যাকগার্গও পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং তার ফিরে আসার সম্ভাবনা খুবই কম। চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্সের অধিকাংশ বিদেশি খেলোয়াড়রা ফিরছে নিশ্চিতভাবেই। মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষ থেকেও আশাবাদী বার্তা এসেছে, তবে কৌশলগত কারণে মুম্বাই এখনও কিছু জানাতে নারাজ। বেশিরভাগ বিদেশি খেলোয়াড় বর্তমানে দুবাই, সিঙ্গাপুর ও মালদ্বীপে ছুটি কাটাচ্ছেন। ধারণা করা হচ্ছে আগামী 17 মে থেকে আইপিএলের মাঠের লড়াই শুরু হওয়ার আগেই সবাই নিজস্ব শিবিরে ফেরত যাবেন। প্রত্যহ কাব্য, Khela 71।